ভাই কোথায় থেকে আসছেন?
মির্জাপুর থেকে আসছি,
আচ্ছা, ভাই আসছে মির্জাপুর থেকে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সজীব মিয়া।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে সজীব মিয়া। ভাই কিন্তু মির্জাপুর থেকে আসছে। ভাইয়ের পালসার গাড়িটা আমাদের কাছ থেকে এলপিজিতে কনভার্সন করতে আসছে। তো ভাই এলপিজিতে কনভার্সন করবেন, আপনি আসলে কিভাবে জানলেন যে এলপিজিতে কনভার্সন করা যায়?
আমি ইউটিউবেতে দেখছি সারা বাংলাদেশে করতেছে, আর আপনাদের মানটা ভালো, সবার কাছে শুনছি এবং কি দেখছিও আমি। আর আমার মির্জাপুরেও সাত আটটা করছে আপনার এই এলপিজি, অনেক সুনাম হয়েছে আর কি।
যাক মাশাআল্লাহ,
এর এর জন্য আমি এখান থেকে করতেছি, যেন ভালো হলে আমরা গাড়ি আছে এলাকার করাবো আর কি ইনশাল্লাহ।
যাক যাক যাক। আমাদের কনভার্সন কিন্তু আর একটা হবে পালসার গাড়ি, আর সৌরভ কিন্তু এই মালটা নিয়ে যাইতেছে পালসার গাড়ির জন্য। পালসার গাড়িতে কিন্তু কনভার্সন হবে। তো চলুন আমরা দেখতে থাকি কিভাবে আসলে সৌরভ কনভার্সনটা করে। আমাদের অফিস থেকে একটুখানি দূরে হচ্ছে আমাদের গ্যারেজটা, যেখানে আসলে কনভার্সন হয়। আর এটা যদি দেখি, এটার নাম্বার প্লেট কিন্তু টাঙ্গাইলের নাম্বার প্লেট। তো এই গাড়িটা আজকে কনভার্সন শুরু হয়েছে, এই গাড়িটা আজকে কনভার্সন হবে। প্রতিনিয়তই কিন্তু আমাদের এক একটা গাড়ি কনভার্সন থাকি। প্রত্যেক দিন দেখা যায় যে দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত আমাদের গাড়ি কনভার্সন হয়ে থাকে। তো যারা যারা এখনও বাইকটা কনভার্সন করেন নাই, তারা কিন্তু অবশ্যই মেসার্স জান্নাত ট্রেডার্স থেকে এমজেটির লোগো সহ কিট লাগিয়ে আপনাদের বাইকগুলো কনভার্সন করে নেবেন। আর আপনারা জানেন মেসার্স জান্নাত ট্রেডার্সের যে কনভার্সন কিট, এটা কিন্তু সর্বোচ্চ মানের কিট। কারণ এই কিটগুলা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা পাবেন এই কিটগুলোর এক বছরের গ্যারান্টি, একদম মানি ব্যাক গ্যারান্টি পাবেন। তাই দেরি না করে ঝটপট আপনার বাইকটা কিন্তু এলপিজিতে কনভার্সন করতে অবশ্যই মেসার্স জান্নাত ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন। বাজারে অনেক কিন্তু নকল প্রোডাক্ট চলে এসেছে, তাই আপনারা চেষ্টা করবেন সবসময় আসল প্রোডাক্টটা মেসার্স জান্নাত ট্রেডার্স থেকে নেওয়ার জন্য। এদিকে কিন্তু কার্বোরেটরের মুখে আঠা দিয়ে সব কিছু ক্লিয়ার করে কিন্তু তারপরেই গাড়ির সাথে লাগানো হবে। এই সাইডে কিন্তু কার্বোরেটরটা লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সৌরভ তার সুদক্ষ হাত দ্বারা কিন্তু সুন্দরভাবে কার্বোরেটরটা লাগিয়ে নিচ্ছে। তো আপনারা কিন্তু জানেন মেসার্স জান্নাত ট্রেডার্সের যে সার্ভিস ইঞ্জিনিয়াররা থাকে তারা কিন্তু খুব সুদক্ষ হাতে কাজগুলো করে নেয়। এমজেটির বাইক এলপিজি কিট কিন্তু প্যাকেটটা খোলা হইতেছে। দেখেন এর ভিতরে কিন্তু আমাদের পুরা সেট আপটা দেওয়া আছে, আর পুরা সেট আপে যা যা লাগে সব কিছু কিন্তু আমাদের সুন্দরভাবে প্যাকেটিং করা থাকে। আপনার কোনো একটা জিনিস বাইরে থেকে কিনতে হবে না, কারণ আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে আপনাদের কিন্তু প্রোভাইড করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা সব কিছু কিন্তু বের করা হইতেছে। দেখেন এর ভিতরে কিন্তু আমাদের এসএস এর যে প্রোডাক্টটা আছে, প্রত্যেকটা কাজই কিন্তু সুন্দরভাবে দেখে দেখে প্রত্যেকটা কাজই করা হচ্ছে। আর আপনারা জানেন যে আমাদের কাজগুলোই কিন্তু একদম দেখে দেখে সুন্দরভাবে করা। সজীব ভাই আসছে ওনার বাইকটা কনভার্সন করতে, আর এইদিকে কিন্তু ওনার বাইকটা সৌরভ খুব সুন্দরভাবে কনভার্সন করতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন কিটের যে বিষয়টা আছে সেই কিটের বিষয়টা কিন্তু লাগানো হচ্ছে। কিটটা সুন্দরভাবে সেট আপ করা হচ্ছে। কিটটা সেট আপ করলেই কিন্তু মোটামুটি কাজ প্রায় শেষের দিকে থাকবে। শুধু এলপিজি করলেই কিন্তু হবে না, আপনাকে বুঝতে হবে, জানতে হবে এলপিজিটা কোথায় থেকে করতেছেন। কারণ বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু মেসার্স জান্নাত ট্রেডার্স এই এলপিজি কিটগুলো নিয়ে এসেছে। আর মেসার্স জান্নাত ট্রেডার্সের মাধ্যমেই কিন্তু বাংলাদেশের লোকজন জানে যে বাইকে এলপিজি করা যায়। অতএব আপনারা যেখান থেকেই বাইকে এলপিজি করেন সেটা জানবেন, শুনবেন, দেখবেন, তারপরে আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করবেন। হুদাই এমনি এক জায়গায় থেকে এলপিজিতে কনভার্সন করে আপনি প্রতারিত হবেন। অবশেষে কিন্তু স্মার্ট আমাদের যে সিলিন্ডারটা আছে, এসএস এর স্মার্ট সিলিন্ডারটা কিন্তু সেট আপ করা হচ্ছে। গাড়িটা কিন্তু অবশেষে স্টার্ট দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সৌরভ কিন্তু সুন্দরভাবে কনভার্সন করার পর স্টার্ট দিয়ে এটা কিন্তু কিটের টিউনিংটা করে দেবে। ভাই কিন্তু ট্রায়াল দেওয়ার জন্য চালাইতেছে গাড়িটা, কেমন চলে আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি সজীব ভাই কিন্তু ট্রায়াল দেওয়ার জন্য চালিয়ে আসতেছে। তো উনি কিন্তু ট্রায়াল দিতেছে, ট্রায়াল দেওয়ার জন্য চালিয়ে আসলো। তো এখন আমরা বাইরে থেকে শুনবো যে আসলে লাগানোর পর কেমন ফিল করতেছে উনি। সজীব ভাই কিন্তু মির্জাপুর থেকে এসে ওনার বাইকটা এই যে কনভার্সন করে নিল। আমাদের নতুন এসএস এর যে আপডেট সিলিন্ডার আছে ওটা দিয়ে কিন্তু এসএস আমাদের এমজেপি কিট দিয়ে উনি কিন্তু কনভার্সনটা করে নিল। আর ওনার থেকেই শুনলাম যে মানে পারফরমেন্স ভালো পাইতেছে। আচ্ছা ভাই সজীব ভাই, আপনার বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার যারা আছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, না, আমি নিজে দেখে কাজটা দেখছি তো অবশ্যই ভালো বলবো এবং কি করতে বলবো যে এই জিনিসটা করলে সবারই এটা মঙ্গল আর কি।
ভাই কিন্তু অনেক খুশি, আর চা বিস্কুট খাওয়ার জন্য সৌরভ কিন্তু টাকাও দিল। তো ভাই আসলে অনেক ভালো মনের একজন মানুষ। তো ভাইয়ের এখন হচ্ছে রান করবে, চলে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ের পালসার দেড়শো সিসি গাড়িটা কিন্তু কনভার্সন হয়ে গেল খুব সুন্দরভাবে। তো এখন হচ্ছে ভাই চলে যাবে।